তুমি যদি তোমাকে একজন ওয়েব ডেভেলপার হিসেবে তৈরি করে ফেলতে চাও, তাইলে এই ভিডিওতে আমি একদম স্টেপ বাই স্টেপ ডিটেল কোন জায়গা থেকে তুমি শিখতে পারবা, কিভাবে তুমি শিখতে পারবা, কি স্ট্র্যাটেজি ফলো করলে তুমি এটার পিছনে লেগে থাকতে পারবা, তার একদম ডিটেল একটা রোড ম্যাপ, ডিটেল একটা আউটলাইন শেয়ার করব এই ভিডিওতে। এই ভিডিওতে আমি যেই যেই জিনিসগুলো শেয়ার করব সেগুলো তুমি যদি রিটেন ফরম্যাটে দেখতে চাও, একদম সুন্দর করে আউটলাইনভাবে দেখতে চাও, তাহলে তুমি টুক করে web.programming-hero.com সেই ওয়েবসাইটে চলে যাও এবং নিচে ডিসক্রিপশনে সেই ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, সেখানে চলে গেলে তুমি এই সম্পর্কিত আরও ডিটেল একদম অর্গানাইজডভাবে দেখতে পারবা। তো তুমি যদি তোমাকে একজন কমপ্লিট ওয়েব ডেভেলপার হিসেবে একদম শূন্য থেকে শুরু করে একদম চাকরি বা ইন্টার্নের গোড়দৌড় পর্যন্ত নিয়ে যেতে চাও, তাহলে তোমাকে মোটামুটি এই 16টা স্টেপ ফলো করতে হবে। একদম প্রথম যে স্টেপটা আসে সেই প্রথম স্টেপটাই হচ্ছে তোমাকে একদম ওয়েবের ফান্ডামেন্টাল কিছু জিনিস আছে, একদম বেসিক জিনিস, সেটা শিখতে হবে। একদম ওয়েব ডেভেলপমেন্টের জন্য একদম কোর জিনিসটাই হচ্ছে একদম ওয়েবসাইটের পুরো স্ট্রাকচার তৈরি করে HTML দিয়ে। তার মানে HTML এর ভিতরে বেশ কতগুলো জিনিস আছে, সিম্পল কিছু ট্যাগ আছে, সেগুলো তোমাকে জানতে হবে। তবে শুধু HTML জানলেই হবে না, একদম ফার্স্ট স্টেপে তোমাকে HTML এর মধ্যে একটু হালকা মেকআপ দিবা, জিনিসটাকে একটু ফুটাই তুলবা, একটু ফটোজেনিক বানাবা, সেটার জন্য তোমাকে কিছু একটু রূপসজ্জা করতে হবে, সেটা করবা CSS দিয়ে। এবং এই দুইটা জানার পরে এই জিনিসগুলোকে একটা জায়গায় রাখতে হবে। রাখার জন্য তোমাকে গিট অর্থাৎ গিটহাব জিনিসটা এক্সপ্লোর করতে হবে। যখন তোমার HTML, CSS এবং গিট দাঁড়াবে, এই তিনটার কম্বিনেশন করে তুমি মোটামুটি তিনটা ওয়েবসাইট বানাই ফেলবা। সেটা তোমার নিজস্ব ওয়েবসাইট হইতে পারে, তোমার পাশের বাসার আন্টির কে বাচ্চা কাচ্চার জন্য একটা তুমি বানাইতে পারো, বাসায় যদি হচ্ছে ইঁদুর বিড়াল থাকে তার জন্য বানাইতে পারো, বাসার সামনে যে মামার চায়ের দোকান আছে তার জন্য বানাইতে পারো, ডাজেন্ট ম্যাটার। তোমাকে মিনিমাম তিনটা সিম্পল সিম্পল, খুবই সিম্পল, খুবই ফরকেরা মার্কা হইলেও ওয়েবসাইট মাস্ট বানাইতে হবে। স্টেপ নাম্বার 2 হচ্ছে এই যে তুমি HTML এবং CSS এর খুবই বেসিক জিনিসটা শিখছো, এখন তোমার কাজ হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলে যাওয়া। সেই জন্য তোমাকে HTML5 এবং CSS এর লেটেস্ট যেই ভার্সনটা CSS3 সেটা একটু জানতে হবে। এবং এই CSS3-র মধ্যে তোমাকে ডেফিনেটলি কিছু the transition, animation, flex box, grid layout এগুলো একটু বুঝতে হবে। এবং মোটামুটি একটা ওয়েবসাইট রেসপন্সিভ কেমনে করে, অর্থাৎ তুমি যদি সেম ওয়েবসাইটটাই তুমি ডেস্কটপেও দেখতে চাও আবার মোবাইলও দেখতে চাও, এই কাজটা তুমি মিডিয়া কোয়েরি দিয়ে কিভাবে করবা সেই জিনিসটা তোমাকে জানতে হবে। স্টেপ নাম্বার 3 হিসাবে আমি বলবো তোমাকে একটু সিএসএস এর মিনিমাম একটা ফ্রেমওয়ার্ক ভালোভাবে জানতে হবে। সেটা হইতে পারে বুটস্ট্র্যাপের ভার্সন 5, আবার তোমার মন খুব টানলে তুমি টেইলউইন্ড সিএসএসও শিখতে পারো। তবে দুইটা যে কোনো একটা ভালোভাবে শিখবা, আরেকটা সম্পর্কে হালকা একটু দেখে রাখলেও কিন্তু তোমার চলবে। এই যে তুমি এই তিনটে স্টেপের কথা আমি বললাম, এই স্টেপগুলো তুমি যদি ধরে ধরে একদম day by day every single ডেতে তোমাকে কিছু টাস্ক দেওয়া হবে, তুমি সেটা ফিনিশ করবা, সেই অনুসারে তোমাকে গাইডলাইন দেওয়া হবে, তুমি যদি আটকে যাও তোমাকে হেল্প করা হবে। এরকম গাইডেড এনভায়রনমেন্টে তুমি যদি আমার সাথে শিখতে চাও তাইলে এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক আছে, সেখানে গিয়ে তুমি এনরোল করে ফেলতে পারো। আর তুমি যদি নিজে নিজে শিখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই কোত্থেকে শিখতে পারবা সেই রিসোর্সগুলোর কথা আমি বলে দিব এই ভিডিওর একদম লাস্টের দিকে। সো তুমি যখন হচ্ছে HTML, CSS এবং CSS এর একটা ফ্রেমওয়ার্ক ধরো বুটস্ট্র্যাপ এগুলো শিখে ফেলবা, এরপরে তোমার কাজ হচ্ছে এগুলো দিয়ে তুমি বেশ কয়েকটা ওয়েবসাইট বানাই ফেলবা। সেটা হইতে পারে একটা সিঙ্গেল পেজের মধ্যে কোনো একটা ই-কমার্সের ল্যান্ডিং পেজ, অথবা হইতে পারে অন্য কোনো একটা পারপাসের একটা সাইট তুমি বানাই ফেলবা। তখন তারপরে তোমার স্টেপ নাম্বার 4 আসবে, তুমি একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেটা ওয়েবের জন্য মাস্ট লাগবে সেটার ভিতরে ঢুকবা। সেটা কি? সেটা হচ্ছে আর কিছুই না, সেটা হচ্ছে জাভা স্ক্রিপ্ট। ধরো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শুনলে আমাদের মাথার ভিতরে ধরো হচ্ছে সব কিছু খাড়াই যায় আর কি। তো অত চিন্তা করার দরকার নেই, খুবই সিম্পলভাবেই জাভা স্ক্রিপ্টের ফান্ডামেন্টাল কনসেপ্টগুলো আগে দেখে ফেলবা। সেটা কি? ধরো আমি যেগুলোকে প্রোগ্রামিংয়ের পঞ্চরত্ন বলি, তার মানে ভেরিয়েবল তোমাকে শিখতে হবে, তোমাকে হচ্ছে কন্ডিশনাল শিখতে হবে, তোমাকে হচ্ছে অ্যারে শিখতে হবে, তোমাকে লুপ শিখতে হবে, তোমাকে ফাংশন শিখতে হবে। এই পাঁচটা জিনিস তুমি মোটামুটি শিখবা, তার সাথে এক্সট্রা হিসেবে অবজেক্ট এটাকে একটু শিখলা। শিখার পরে এইগুলো দিয়ে মোটামুটি তোমাকে মিনিমাম 15 থেকে 20টা, একদম মানে নাম না বলতেও 15 থেকে 20টা প্রবলেম সলভ করার তুমি চেষ্টা করবা। আর তুমি যদি হচ্ছে আর একটু সময় থাকে তাইলে আমি সবসময় রিকমেন্ড করি হয়তো তুমি শখানিক প্রবলেম সলভিং করে ফেলবা, তাইলে এই জিনিসগুলো কিভাবে বিভিন্ন সিচুয়েশনে অ্যাপ্লাই করতে হয় সেগুলো তুমি বুঝে ফেলবা। এরপরে তোমার কাজ হচ্ছে এই যে তুমি জাভাস্ক্রিপ্ট শিখছো এটা এক জায়গায় আছে, আর কিছুদিন আগে তুমি HTML CSS দিয়ে মোটামুটি কিছু একটা সাইট বানাইতে পারছো, কিন্তু এই দুইটা একদম দুইটা আলাদা জায়গায় আছে। এখন তোমার কাজ হবে দুইটাকে একসাথ করে একটা কম্বাইন্ড জিনিস তৈরি করা, অর্থাৎ তোমার সাইটটা কিছুটা ইন্টারাক্ট করবে। সেই ইন্টারাক্ট করার জন্য তোমাকে কিছুটা ডম ম্যানিপুলেশন রিলেটেড জিনিস জানতে হবে, অর্থাৎ তুমি ডমের ভিতরে কিভাবে ইভেন্ট হ্যান্ডলার অ্যাড করবা, কিভাবে তুমি ছোটোখাটো একটা শপিং কার্টের মতো আইটেম তৈরি করে ফেলবা, বা অল্প ছোটোখাটো হয়তো ব্যাংকের ট্রানজ্যাকশনের মতো কিছু একটা জিনিস বানাই ফেলবা, সেইটা তোমাকে কিছুটা শিখতে হবে।
এরপরে তোমার স্টেপ নাম্বার 6 হবে তোমাকে এই বেসিক ইন্টারাকশন করার পরে জাভাস্ক্রিপ্টের লেটেস্ট কিছু জিনিস আছে যেগুলোকে বলে হচ্ছে ES6, অথবা এরপরে আরও কিছু জিনিস আসছে, সেখানে তোমাকে সিম্পলভাবে হইলেও তোমাকে হয়তো অ্যারো ফাংশনটা শিখতে হবে। তারপরে হচ্ছে তোমাকে ওইখানে স্প্রেড অপারেটর বা ডট ডট ডট, যেটাকে হচ্ছে থ্রি ডট অথবা হচ্ছে থ্রি ইডিয়টস, এই টাইপের কিছু একটা বলে, সেটা কিভাবে কাজ করে সেটা একটু জানবা। তারপর তোমার টেমপ্লেট স্ট্রিং আছে, আরও কিছু জিনিস আছে, সেগুলো কিছুটা তোমাকে জানতেই হবে। এর পাশাপাশি জাভাস্ক্রিপ্টের কিছু ফান্ডামেন্টাল কনসেপ্ট আছে, এগুলো ম্যাক্সিমাম সময় তোমাকে কনফিউজ করে ফেলবে, যেমন closure, hoisting, call bind apply, বিভিন্ন ধরনের data types, double equal, triple equal, none versus undefined, কোনটা ট্রুথি কোনটা ফলসি, বা একদম কমপ্লেক্স কন্ডিশন তুমি কীভাবে সেট করবা, এই টাইপের কিছু জিনিস তোমাকে বুঝতেই হবে। তো এই ফান্ডামেন্টাল জিনিসটা ক্লিয়ার করার পরে তোমার কাজ হচ্ছে তোমার ওয়েবসাইটটাকে একদম ডাইনামিক করা, অর্থাৎ কোনো একটা জায়গায় ডাটা রাখা আছে, এইটাকে নিয়ে এসে তুমি একটা ওয়েবসাইট তৈরি করতে পারবা। এরকম ফ্রি ফ্রি অনেক জায়গায় তুমি ডাটা পাইতে পারো। তার মধ্যে একটা ভালো উদাহরণ হচ্ছে jsonplaceholder.com। তুমি সেখানে যদি চলে যাও তাহলে সেখান থেকে তুমি একদম ফ্রি ডাটা লোড করে এনে তোমার ওয়েবসাইটে দেখানোর সিস্টেমটা তোমাকে প্র্যাকটিস করতে হবে। এরকম আরও বেশ কয়েকটা আছে, তুমি সেগুলো খুঁজে বের করে এই ডাইনামিক ওয়েবসাইট তৈরি করার সিস্টেমটা শিখবা। তারপরে তোমার 7 নাম্বার স্টেপ হচ্ছে তুমি যে এই যে ওয়েবসাইট বানাচ্ছ এগুলো আসলে কোথায় দেখাবা, সেটা ডেফিনেটলি কোনো একটা ব্রাউজারে দেখানো হবে। তো এই ব্রাউজার জিনিসটা কীভাবে কাজ করে, এটার পেটের ভিতরে কী আছে, আমরা এতদিন ধরে ব্রাউজার ইউজ করতেছি কিন্তু ভিতরের জিনিসগুলো জানি না, কিন্তু একজন ওয়েব ডেভেলপার হিসাবে ওই জিনিসটা তোমাকে জানতে হবে। ইন্টারনেট আমরা প্রতিনিয়ত ইউজ করতেছি, এটার ভিতরের জিনিসগুলো কিভাবে কাজ করে, HTTP জিনিসটা কি, ডোমেইন জিনিসটা কি, DNS জিনিসটা কি, এগুলো একটু একটু করে তোমাকে বুঝতে হবে। বোঝার পরে ব্রাউজারে আরও অনেক পাওয়ারফুল জিনিস আছে, সেগুলো তুমি কিভাবে করবা সেটা একটু জানবা। এবং একজন রিজনেবল ডেভেলপার হিসাবে তোমাকে ডেভ টুলটা অবশ্যই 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 জানতে হবে। ডেভ টুলের ভিতরে অনেকগুলো জিনিস আছে, তোমার এলিমেন্ট ট্যাব আছে, এছাড়াও তুমি হচ্ছে সোর্স ট্যাবে যাবা, নেটওয়ার্ক ট্যাবে যাবা, কনসোল যেখানে আছে তুমি সেই জায়গাগুলোকে তুমি ইউজ করবা, এগুলো তোমাকে জানতে হবে। তাইলে তুমি একজন ডেভেলপার হিসাবে তোমার যদি ডিবাগ করা লাগে সেই জিনিসটা তুমি মোটামুটি কমফোর্টভাবে হচ্ছে কন্ট্রোল করে ফেলতে পারবা। এর পাশাপাশি জাভাস্ক্রিপ্টের আরও কিছু টুকিটাকি অ্যাডভান্স জিনিস আছে, যে জাভাস্ক্রিপ্ট কীভাবে কাজ করে, এটা এসিনক্রোনাস থেকে সিনক্রোনাস, ট্রাই ক্যাচ বা এরর হ্যান্ডলিংটা তুমি কীভাবে করবা। জাভাস্ক্রিপ্টের মধ্যে আরও ইন্টারেস্টিং জিনিস আছে, ধরো রেগুলার এক্সপ্রেশন, এবং আরও মজার মজার জিনিস শিখলে তুমি জাভাস্ক্রিপ্টে একদম পণ্ডিত হয়ে যাবা না, কিন্তু অ্যাটলিস্ট জুনিয়র ডেভেলপার হিসেবে রিজনেবল একজন ওয়েব ডেভেলপার হতে পারবা। সো একটু গেলে হচ্ছে তুমি মোটামুটি জাভাস্ক্রিপ্ট পর্যন্ত, এবং একটু আসার পরে তোমার একটু হালকা পিছনে ফিরে দেখার দরকার আছে যে আমি এতদিন কী কী জিনিস শিখলাম, কিভাবে কি কাজ করতেছে, কোথায় কি কাজ করতেছে। এর ভিতরে তুমি কিছু ডিবাগিং, কিছু প্রজেক্ট তোমাকে অবশ্যই অবশ্যই করতে হবে।
প্রজেক্ট না করলে তোমার থিওরিটিক্যাল নলেজ সেটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় এই কনভার্সনটা তুমি বুঝবা না। তাহলে তোমার নলেজটা যে আসলে অ্যাপ্লাই করা যায় সেটা তুমি না বুঝলে একজন প্র্যাকটিক্যাল ওয়েব ডেভেলপার হইতে পারবা না। তো এই প্র্যাকটিক্যাল প্রজেক্টগুলো যদি তুমি নিজে বের করে করে করতে পারো তাহলে তো খুবই চমৎকার। আমি কিছু সোর্সের কথাও এই ভিডিও লাস্টে বলে দিব। এতটুকু আউটলাইন শোনার পরে তোমার যদি মনে হয় যে না, কেউ একজন একদম আমার পিছনে এভরি সিঙ্গেল ডেতে আমার কাছ থেকে এই জিনিসগুলো শিখাবে এবং আমি যাতে ভালোভাবে ফিনিশ করি সেই ডেডলাইনটা দিবে এবং আমার কাছ থেকে মোটামুটি আদায় করে নিবে, এবং কোনো কারণে তুমি যদি আটকে যাও তাহলে তোমাকে অলমোস্ট ইনস্ট্যান্ট সাপোর্ট দিবে। এরকম একটা গাইডেড এনভায়রনমেন্টের সাথে যুক্ত হয়ে তুমি যদি এই ওয়েব ডেভেলপমেন্টের জার্নিটা কমপ্লিট করতে চাও তাহলে তুমি অবশ্যই প্রোগ্রামিং হিরোর ওয়েব ডেভেলপমেন্ট কোর্সের পঞ্চম ব্যাচে এনরোল করে ফেলো। এবং এই এনরোলটা কিন্তু খুবই অল্প সময়ের জন্য, জাস্ট এই ডিসেম্বরের 10 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত ওপেন থাকবে। এরপরে কিন্তু আর একজনকেও সুযোগ দেওয়া হবে না। সো তুমি যদি সিরিয়াসলি ওয়েব ডেভেলপার হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ওয়েবসাইটে গিয়ে তুমি বিস্তারিত দেখে এনরোল করে ফেলো। তো এবার আসুক হচ্ছে তোমার 8 নম্বর স্টেপ কোনটা হয়। 8 নম্বর স্টেপ হচ্ছে তুমি জাভাস্ক্রিপ্ট শিখে ফেলার পরে তোমার কাজ হচ্ছে জাভাস্ক্রিপ্টের যে কোনো একটা ফ্রেমওয়ার্ক অথবা লাইব্রেরি দিয়ে একটু মোর অ্যাডভান্স টাইপের একটা ওয়েবসাইট তুমি তৈরি করবা। সেক্ষেত্রে তোমার কাছে অনেক অনেক অপশন হইতে পারে, যেমন হইতে পারে রিয়্যাক্ট, হইতে পারে ভিউ, হইতে পারে অ্যাঙ্গুলার, হইতে পারে আরও অনেক কিছু। বাট আমি সবসময় রিকমেন্ড করি যে তুমি রিয়্যাক্টে যাও, কারণ কি মার্কেটে জবের দিকে যদি চিন্তা করো তাহলে রিয়্যাক্টের ধারে কাছেও কেউ নাই, এবং শিখাটা কতটা ইজিয়ার সেক্ষেত্রে হচ্ছে রিয়্যাক্টের ধারে কাছে কেউ নাই। তো সেই জন্য তুমি যখন রিয়্যাক্ট শুরু করবা তোমার প্রথম কাজই হবে যে রিয়্যাক্টের কিছু কোর কনসেপ্ট আছে, যে কম্পোনেন্ট কিভাবে বানায়, কিভাবে প্রপস দিয়ে তুমি ডাটা পাস করবা, স্টেট কিভাবে ম্যানেজ করে, কিভাবে তুমি হয়তো ডাটা লোড করবা আউটসাইড কোনো একটা এপিআই থেকে, সেটা কিভাবে তুমি দেখাইবা, কিভাবে তুমি হচ্ছে ইভেন্টগুলো হ্যান্ডেল করবা, কিভাবে তুমি স্টেটটাকে ইন্টারাক্ট করবা, বিভিন্ন কম্পোনেন্টের মধ্যে শেয়ার করবা, এই টাইপের জিনিসগুলো দিয়ে সিঙ্গেল একটা পেজ বানানোর চেষ্টা করবা। তারপরে তোমার স্টেপ নাম্বার 9-এ গিয়ে দাঁড়াবে হচ্ছে তুমি এই যে একটা সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশন করছো এটার কিন্তু মাল্টিপল ডিফারেন্ট ভিউ থাকতে হবে, যেটাকে বলে হচ্ছে রাউটার। তো এই রাউটারের সবচেয়ে ভালো জিনিস হচ্ছে রিয়্যাক্ট রাউটার ভার্সন 6। এইটা দিয়ে তুমি কিভাবে বিভিন্ন ধরনের রাউট তৈরি করবা, শুধু সেটাই না, কিছু রাউট হবে প্রোটেক্টেড, শুধুমাত্র লগ ইন করা থাকলে সে সেখানে যাইতে পারে, আবার কিছু রাউট হবে ডাইনামিক। এই জিনিসগুলো কিভাবে কাজ করে সেটা একটু তোমাকে জানতে হবে। আবার এই যে কোনো একটা স্পেসিফিক ডাটা বিভিন্ন জায়গার মধ্যে তুমি শেয়ার করবা, সেটার জন্য তুমি কনটেক্সট এপিআই কিভাবে কাজ করে এই সম্পর্কে কিন্তু তোমাকে আইডিয়া নিতে হবে। এরপর আসবে স্টেপ নাম্বার 10।
এই 10 নম্বরে তুমি খুবই মজার কিছু কাজ করতে হবে, যেটা দেখলে তোমাকে একটু রিয়েলিস্টিক ফিল দিবে। এই রিয়েলিস্টিক ফিল কি? ধরো দুনিয়ার প্রায় সব ভালো ওয়েবসাইটে তুমি দেখবা যে লগ ইন করার সিস্টেম আছে। হয় তুমি ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করো, নয় গুগলের জিমেইল দিয়ে তুমি লগ ইন করো, নয় ফেসবুক দিয়ে, না হয় গিটহাব দিয়ে, না হয় টুইটার দিয়ে, এরকম বিভিন্ন রকমের জিনিস দিয়ে তুমি কিন্তু লগ ইন করতে পারো। এই জিনিসটা কিন্তু তুমি খুব আরামসে ফায়ারবেস দিয়ে কীভাবে তুমি সেট আপ করতে পারো, এবং সেইটা শুধুমাত্র কিছু স্পেশাল স্পেশাল জিনিস থাকবে যেটা লগ ইন না করলে দেখা যাবে না, সেই জিনিসটা তোমাকে কিন্তু শিখতে হবে। এখন এতক্ষণ পর্যন্ত তুমি যতগুলো করছো এগুলো সবই ক্লায়েন্ট সাইডের ছিল, সেই জন্য তোমার স্টেপ নাম্বার 11 হবে কি, সেটা হচ্ছে ক্লায়েন্ট সাইডের জিনিসগুলোর সাথে তোমার ব্যাকএন্ডের একটা কানেকশন তৈরি করা। অর্থাৎ ব্যাকএন্ড সম্পর্কে অল্প হইলেও তোমাকে শিখতে হবে। তো অনেক ধরনের ব্যাকএন্ড তুমি শিখতে পারো, ইউজ করতে পারো, বাট আমার রিকমেন্ডেশন সবসময় থাকে যে তুমি শুরু করতে গেলে অবশ্যই তুমি নোড, এক্সপ্রেস এবং মঙ্গোডিবি দিয়ে শুরু করবা। কারণ কি? কারণ তুমি ক্লায়েন্ট সাইডে হচ্ছে জাভাস্ক্রিপ্ট দিয়ে শুরু করছো, সেম একই ল্যাঙ্গুয়েজ যদি তুমি ব্যাকএন্ডে ইউজ করো তাহলে তোমার জন্য অনেক অনেক বেশি ইজিয়ার হবে। তখন সেটা দিয়ে তুমি অ্যাটলিস্ট ব্যাকএন্ডে কীভাবে তুমি ডাটাবেসে ডাটাগুলোকে স্টোর করবা, কীভাবে লাগলে সেই ডাটাগুলোকে তুমি রিট্রাইভ করে ওয়েবসাইটে দেখাবা, কোনো ডাটা ডিলিট করা লাগলে কেমনে তুমি ডিলিট করবা, আবার ধরো কেউ একজন স্ট্যাটাস দিয়ে আবার টুক করে চেঞ্জ করে দেয়, এই যে আপডেট করতে হয় ডাটা, সেটা কিভাবে করতে হয় সেটা একটু তোমাকে জানতে হবে। এবং তোমার নাম্বার 13, এই 13 স্টেপ হবে তুমি এই যে ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড মিলাইয়া তুমি একটা কমপ্লিট অ্যাপ্লিকেশন বানাবা এবং চেষ্টা করবে এখানে একাধিক প্রজেক্ট তুমি করতে। তাইলে তোমার কি হবে, একদম স্টার্টিং থেকে শুরু করে শেষ পর্যন্ত। এবং তুমি এই যে সাইটটা বানাবা সেটা অবশ্যই তুমি বিভিন্ন জায়গায় হোস্টিং করতে হবে, যাতে অন্য কেউ তোমার সাইটটা দেখতে পারে। হইতে পারে তুমি হিরোকুতে করবা, হইতে পারে নেটলিফাইতে, হইতে পারে ফায়ারবেজে, অথবা AWS অথবা অন্য কোনো একটা জায়গায়, বাট এটাকে তোমাকে হোস্টিং করতে হবে, লাইভ সাইটে কনভার্ট করতে হবে এবং ভিতরে তোমার আরও কিছু ইউজফুল জিনিস বসাইতে হবে। সেটা হইতে পারে তুমি পেমেন্ট গেটওয়েটাকে ইন্টিগ্রেট করবা, একটা অ্যাডমিন ড্যাশবোর্ড বানাবা, আরও কিছু পারফরমেন্স অপটিমাইজ করার চেষ্টা করবা। তাইলে তোমার মোটামুটি একটা জুনিয়র লেভেলের জিনিস দাঁড়াইলো, কিন্তু এরপরও তোমার আরও 2-3টা কাজ বাকি থাকে। সেক্ষেত্রে তোমার হচ্ছে 14 নম্বর স্টেপ হবে কি, তুমি বেসিক রিয়্যাক্টের জিনিসগুলো শিখছো, এখন একটু অ্যাডভান্সের দিকে খেয়াল করতে হবে যে আচ্ছা রিয়্যাক্টের হায়ার লেভেল স্টেট ম্যানেজ করার জন্য তুমি রিডাক্সকে যদি ইউজ করতে চাও সেটা কীভাবে কাজ করে, অথবা তুমি হচ্ছে রিয়্যাক্ট এর চাইতে আলাদা একটা জিনিস ফ্রেমওয়ার্ক আছে যেটাকে বলা হচ্ছে Next.js। তো রিয়্যাক্টেরই ইউজ করবা, কিন্তু হালকা ডিফারেন্টভাবে তুমি রাউটিংটা করবা, ওই টাইপের জিনিসগুলো তুমি কীভাবে ইউজ করবা সেটা সম্পর্কে জানতে হবে, স্টাইল্ড কম্পোনেন্ট সম্পর্কে কিছুটা ধারণা থাকতে হবে। এর পাশাপাশি আরও বেশ কয়েকটা জিনিস থাকবে, ইউনিট টেস্ট কীভাবে করে, এই ওভারঅল সিনারিওটাকে তোমাকে কমপ্লিট করতে হবে। তো করলে তোমার 15 নম্বর স্টেপ কি দাঁড়াবে? 15 নম্বর স্টেপ দাঁড়াবে হচ্ছে তোমাকে এই যে এই জিনিসগুলো শিখছো, খুবই ভালো, খুবই চমৎকার কথা, এই জিনিসগুলো তুমি কেন শিখছো? মেবি হচ্ছে জ্ঞান সাধনা করতে, জ্ঞান তপস্যা করতে, সেটা তুমি করলা, that's good. কিন্তু সেটা ছাড়াও তুমি হয়তো একটা সময় এটাকে কনভার্ট করে কোনো একটা জায়গায় কিছু একটা কাজ করবা, হয় চাকরি করবা বা ইন্টার্ন করবা, সেই অনুসারে তোমাকে কিন্তু প্রিপারেশন নিতে হবে। সেটার জন্য বেশ কিছু মেটেরিয়ালস তোমার লাগবে, তোমার রেজুমি লাগবে, আরও কিছু জিনিসপত্র লাগবে, পোর্টফোলিও হলে ভালো হয়, তোমার একটা লিঙ্কডইন প্রোফাইল লাগবে। এর পাশাপাশি তোমাকে ইন্টারভিউ কীভাবে ফেস করতে হয় সেটা একটু বুঝতে হবে, সাহস করতে হবে, অ্যাপ্লাই কীভাবে করতে হয়, কীভাবে অ্যাপ্লাইটা ইফেক্টিভ করা যায়, সেই জিনিসগুলো বুঝে বের করে আস্তে আস্তে তোমাকে এই অ্যাপ্লিকেশনের প্রসেসটা চালাইতে হবে। চালাইলে তোমার এই ওভারঅল প্রসেসটা করতে কারো কারো হয়তো 1 বছর, কারো কারো 1.5 বছরও লেগে যায় যদি সে নিজে নিজে করে। এটার বেশ কিছু রিসোর্স আছে, তুমি নিজে নিজে করতে চাইলে ইউটিউব থেকে অবশ্যই করতে পারো। তুমি নিজে নিজে করতে চাইলে freecodecamp.org সেই ওয়েবসাইট থেকে তুমি একদম সিকুয়েন্সিয়ালি সিরিয়াল ওয়াইজ তুমি করতে পারবা এবং অনেকেই সেভাবে শিখে। আর এতে কি সুবিধা হয়? এতে সুবিধা হচ্ছে তুমি আস্তে ধীরে আরামসে শিখতে পারবা। অসুবিধা কী হয়, একটা লম্বা সময় লেগে যায়। তুমি যে প্রতিদিন যে শিখবা সেই ঠেকাটা তোমার কাছে থাকে না। কোনো কিছুতে আটকে গেলে তোমার নিজে ওই প্রবলেমটা সলভ করতে অনেক সময় 4-5 দিন, 1 সপ্তাহ, 2 সপ্তাহ চলেছে এবং তুমি ডিস্ট্রাক্টেড হয়ে অন্য জায়গায় তুমি হারাইও যেতে পারো। এবং তোমাকে যে একটা প্রজেক্ট দিবে সেটা কী টাইপের প্রজেক্ট হবে সেটা যে ওই সময়ের মধ্যে শেষ করতে হবে এমন কোনো ঠেকাও তোমার থাকে না। তো এই প্রবলেমগুলো তুমি যদি ওভারকাম করতে চাও তাইলে তুমি এই প্রোগ্রামিং হিরোর ওয়েব ডেভেলপমেন্ট কোর্সে এনরোল করে ফেলো। তাইলে তোমার একদম ডেইলি ডেইলি লার্নিং হ্যাবিটটা তৈরি হবে, তোমাকে একটা ডেডলাইন দেওয়া থাকবে এবং তুমি কোনো কিছুতে আটকে গেলে তোমাকে অলমোস্ট ইনস্ট্যান্টলি সাপোর্ট দেওয়া হবে। সো এই ভিডিওটা আপাতত এখানেই থাকলো। তুমি তোমার 2022 সালের মিশনটাকে অবশ্যই অবশ্যই সেট করে ফেলো। সেটা তুমি যদি নিজে নিজে করতে চাও অসাম, যদি আমাদের সাথে করতে চাও অসাম। একভাবে একভাবে তুমি ওয়েব ডেভেলপার হয়ে গেলেই Yahoo. So all the best. এই ভিডিওটা এখানেই থাকলো, দেখা হবে নেক্সট ভিডিওতে।